নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel. তো দেখো, আমি আর আমার বর চলে গেছি মালদাতে শপিং করতে। ঠান্ডা পড়ে গেছে, তো সোয়েটার কিনতে গেছিলাম। দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার। তো এখানে এটা ছিল শপিং মল, তোমার হলো মালদা শপিং মল ছিল এটা। তো খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে দেখেই তো বুঝতে পারছো। দেখো চারপাশে কত সুন্দর সুন্দর জিনিস ঝুলানো আছে, তো দেখলে নিতে ইচ্ছে করছে সেরকম একটা ব্যাপার। তো দেখো বর আমাকে কত কিছু কিনে দিল।
তো ডিজাইন নিলে আবার পেয়ে যাবে।
কোনটা?
আপনার ছাব্বিশটাই ঠিক হবে। আপনি বলছেন ওটা ছোট হচ্ছে, তো আপনার দেখেন এই চুড়িটা দেখেন কত ছোট পড়ে, এটা কিন্তু আপনি চব্বিশ পরে আছেন।
তো ওটা দিয়ে ওটা যেটা হবে সেটা নাও না, দেখো না।
ও ছাব্বিশটাই ঠিক হবে ওর, আর চব্বিশটা তো পরে আছে। ছোটই লাগে। যখন পরবেন হাতে একটু লোশন টোশন দিয়ে দিবেন। সাবুন লোশন কিছু দিলে হয়ে যাবে।
এই তো হয়ে গেল, এটা এটাই নাও, এটা নাও,
শপিং মল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিলাম, আর দেখি এখানে
আর গলার চেন লাগবে না?
ওই একটাই নিয়ে যাক এখন।
কলেজ মাঠে মালদা দেব এসেছে। দেখো
পাঁচশো পাঁচশো দেখবে তো, খাদান দেখে খাদানে আগুন লাগাতে হবে। আমরা আমাদের খাদানের টিম।
চ্যাটার্জি মিলান আমার খুব ভালো বন্ধু, ওরও প্রথম ছবি থেকে আমি মিলানে শুরু হয় কিশমিশ থেকে। অবশেষে ভালোবেসে চলে যাবো গানটা মনে আছে কারো? মনে আছে? সেরকম এই ছবিতে অনেক গানও দিয়েছে, তার মধ্যে একটা হায়রে বিয়ে হলো কেমনে, হ্যাঁ ব্যাড লাক করছে।
প্রোগ্রাম শেষ করে আমি আর আমার বর চলে গেছিলাম একটু খেতে, কারণ অনেক সকালে এসেছি তো একটু খিদে পেয়ে গেছিলো।
বাজার থেকে চলে গিয়ে বাড়ি হয়ে রামনগর হয়ে এদিকে জল ঘুরে আমরা পুনরায় একই পথে গিয়ে পথে।
মুড়ি আর চপ খেয়ে নিচ্ছি। তো দেখো বর খাওয়া শুরু করে দিয়েছে, ভাবলাম আমি একটু ভিডিও করে দেখিয়ে দিই। তো দেখো দেখালাম। তো দেখো দেব যাচ্ছে গাড়িতে করে, দেখো কত ভিড় বন্ধুরা।
এই দেখো দেখো দেখে দেখে দেখে, এদিকে আসো, এদিকে আসো, বাচ্চাকে নিয়ে দেখে, বাচ্চাকে সাবধানে।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। নমস্কার।